ওম গঙ্গা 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 ওম গঙ্গা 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 শুদ্ধ পাক সংহন্তি সুখ দুঃখ বিনাশিনী সুখদম কত গঙ্গা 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 পরমাঙ্গতিম এষু পুষ্পং নমঃ। ওম এষু পুষ্পং নমঃ। এষু পুষ্পং নমঃ। আধা কমলাসনায় নমঃ।
নমস্কার, Rubi's Life goes on-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদেরকে আমি আজ নিয়ে এসেছি একটি অন্নপূর্ণা মন্দিরে। অনেকেই জানেন একটি বড় অন্নপূর্ণা মন্দির ব্যারাকপুরে আছে, কিন্তু আজ আমি নিয়ে এসেছি শ্যামবাজারের খুব কাছে। এখানেও আছে 400 বছরের পুরনো একটি অন্নপূর্ণা মন্দির। আমি আপনাদের দেখালাম যে 4 নম্বর গেট, ওটা মেট্রো, মানে শ্যামবাজার মেট্রো 4 নম্বর গেট। শ্যামবাজার মেট্রো 4 নম্বর গেট থেকে বাঁদিকে এগিয়ে এলেই সামনে দেখবেন চার মাথার মোড়। ওই যে জগৎ মুখার্জি পার্কের বড় পুজোটি হয়, জগৎ মুখার্জি পার্কের পুজোটি যেখানে হয়, ওই জগৎ মুখার্জি পার্কের দিকে আমি রাস্তাটা পার হয়ে যাব। পার হয়ে গেলেই আপনারা দেখলেন যে দুর্গার একটা মণ্ডপ করা আছে, এই যে গোকুল মিত্র লেন। আমি চলে এসেছি এখন গোকুল মিত্র লেনে। ওই যে দুর্গা মণ্ডপকে ডান দিকে রেখে সোজা এগিয়ে এলে 2 নম্বর গলি। আপনারা কাউকে জিজ্ঞাসা করবেন তাহলেই বলে দেবে, মানে জগৎ মুখার্জি পার্কের একদম পাশে। শ্যামবাজার মেট্রো 4 নম্বর গেট থেকে বেরোলেই আপনাদের সুবিধা হবে। এখানে রয়েছে মুখার্জি পরিবারের একটি অন্নপূর্ণা মন্দির। গলিটি ধরে এখন মন্দিরের একদম সামনে চলে এসেছি। এই যে হঠাৎ করে দেখলে কিন্তু কেউ বুঝবে না যে এখানে একটি এত পুরনো মন্দির রয়েছে, কারণ উত্তর কলকাতায় যেরকম সরু গলি হয়, তার মাঝেই, বাড়িগুলোর মাঝেই এই মন্দির। অন্নপূর্ণা মন্দির ছাড়াও মা অন্নপূর্ণার দুই পাশে দুটি মন্দির আছে, দুটি শিব মন্দির আপনাদের দেখিয়ে দিলাম। এখানে এখন সন্ধ্যা পুজো হবে, তারই আয়োজন চলছে। আপনাদের সেই পুজো আমি দেখাবো। মন্দিরটা যে ভীষণ আড়ম্বরতায় পূর্ণ তা কিন্তু নয়, একদম শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ।
দেবী বচ্চ পুরাত্ম নমো নারায়ণ ওম মাধব মাধব বাচি মাধব মাধব বাচি মাধব মাধবী সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব ওম নমো নারায়ণ ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং যৎ পুণ্ডরীকাক্ষং সর্বভ্যন্তরশ্চ নমো নারায়ণ। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরণ্যং বরদং শুভং নারায়ণস্তিত্বং সর্বকর্মণি কারেত। শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজাঙ্গুত বাসসং প্রারম্ভে কর্ণদীপ পুণ্ডরীকাক্ষং সরিতং ওম নমো নারায়ণ ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব ওম নমো নারায়ণ নমঃ।
দুটো মূর্তি কিন্তু অষ্টধাতুর তৈরি এবং রূপো ও সোনার গয়না পরিহিত। আমি খুব কাছ থেকে মূর্তিগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে যে রোজ ভোগ হয় তা নয়, তবে বিশেষ বিশেষ দিনে ভোগ হয়। এখানে বিশেষ বিশেষ পুজো অবশ্যই হয়। মহালয়াতে একটি বিশেষ পুজো হয়, অষ্টমীতে বিশেষ পুজো হয়, অন্নপূর্ণা পুজো তো হয়ই। আর তাছাড়া কিন্তু এখানে মহা সমারোহে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়। পুরোহিত মশাই যে ভোগ দেন সন্ধ্যায় শীতল ভোগ, তার আয়োজন করছেন এবং আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। সন্ধেবেলা দুধ মিষ্টি সহকারে ভোগ দেওয়া হয়। যদি এখান থেকে কেউ ভোগ চান তবে অবশ্যই আগে যোগাযোগ করতে হবে। মন্দির তো সকাল 7টার সময় খুলে যায় এবং বেলা 12টায় বন্ধ হয়, আবার বিকেলবেলা 5:30 6টায় খুলে যায় এবং সন্ধে 7টা নাগাদ আরতি হয় এবং রাত 9টায় মন্দির বন্ধ হয়ে যায়। এবার গরমকালে আর শীতকালে একটু সময়ের পার্থক্য অনেক ক্ষেত্রেই হয়। কেউ যদি কোনো মানসিকের পুজো দিতে চান তবে পুরোহিত মশাইয়ের সঙ্গে যোগাযোগ করলেই সেটা দেওয়া সম্ভব। আর ওই যে বলেছিলাম বিশেষ বিশেষ দিনে ভোগ হয়, বছরে 4টি পুজো তো হয়ই বললাম, তখন তো মহা সমারোহে এই মন্দিরে পুজো এবং ভোগের আয়োজন করা হয় এবং এলাকাবাসীও এখানে আসেন। যেমন আমি কথা বলে জানছিলাম যে দুর্গাপুজো এখানে অঞ্জলি হয়, অষ্টমী পুজোর মানুষ তো এখানে অবশ্যই এসে অঞ্জলি দেয়।
যদি কারোর মনে হয় যে দূরের কারণে অন্য কোনো অন্নপূর্ণা মন্দিরে যেতে পারছেন না, কিন্তু অন্নপূর্ণা পুজো আপনাদের দিতেই হবে, তবে এই মন্দিরে কিন্তু গিয়ে অবশ্যই পুজো দিয়ে আসতে পারেন। প্রতিষ্ঠিত অতি জাগ্রত একটি মন্দির। উত্তর কলকাতার এরকম গলির ভিতর যে কত ইতিহাস লুকিয়ে আছে তা অনেকেরই অজানা, সেটাই তুলে ধরা আমার উদ্দেশ্য। এই মন্দিরের ব্যাপারে যে বিশেষ কিছু জানতে পেরেছি তা কিন্তু নয়। এটি মুখার্জি পরিবারের মন্দির, অত বছর আগেই তৈরি হয়েছিল, কিন্তু স্মৃতিফলকে অন্য একটি সংখ্যা লেখা আছে। সম্ভবত মন্দিরটি যখন নতুন সংস্কার করা হয়েছে সেটি তার সাল। আজকের মতো এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes on-এর।